সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আমরা আজকে আমাদের মুরগিগুলোকে, যেহেতু আমরা সকালবেলা মুরগিগুলোকে খেতে দিয়ে থাকি, তে সকালবেলা আমরা এই যে আপনারা দেখছেন প্রতিদিন আমরা যে খাবারটা দিয়ে থাকি সেই খাবারটাই কিন্তু আমরা আমাদের মুরগিগুলোকে দিয়ে যাচ্ছি। তে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো কিন্তু খুব ভালো আছে। এবং আপনারা যারা দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালি মুরগি, এক কথায় আপনারা বাণিজ্যিকভাবে যারা খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা সুন্দরভাবে কিন্তু একটা খামার করতে পারবেন যদি আপনারা কিছু অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আপনারা করতে পারবেন। আমাদের খামারটা হচ্ছে আলাদাভাবে দেশি মুরগির ঘর হিসেবেই কিন্তু আমাদেরকে তৈরি করা রয়েছে। তো আপনারা জানেন যে আমরা কিন্তু এই ঘরের মধ্যেই কিন্তু মুরগিগুলো রাখি আর কি। তে মুরগিগুলো কিন্তু ডাকাডাকি করছে, যেহেতু ওদের ছেড়ে দেওয়ার সময়টা হয়ে গেছে এই জন্য ডাকাডাকি করছে। তে আপনারা যারা খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা খামার করার ক্ষেত্রে আপনার মুরগির ঘরটা একটু পরিচর্যা করবেন, বিশেষ করে যাতে রোগবালাই কম হয়। এই জন্য অবশ্যই আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আপনারা খামার করতে পারেন, দেখবেন যে মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। তো আপনারা যারা মুরগি পালন করবেন অবশ্যই একটা বিষয় মনে রাখবেন যে মুরগির খাবারটা, তার কারণ আপনি যদি আপনার মুরগির পুষ্টিকর খাবারটা দিতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু ভালো থাকবে। আর যদি আপনি পুষ্টিকর খাবারটা না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির রোগবালাই কিন্তু বেশি হবে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর মুরগি যেহেতু আপনারা জানেন যে মুরগিতে কিন্তু দেশি মুরগিতে কিন্তু পালন করার ক্ষেত্রে আপনার খরচটা কিন্তু খুবই কম। আপনি অল্প টাকা খরচ করেও কিন্তু আপনারা খুব সহজে কিন্তু খামারটা করতে পারবেন, খুবই সহজে খামার করা যায়, বিশেষ করে এই দেশি মুরগির ক্ষেত্রে। তে আপনারা যারা চাচ্ছেন বা যারা নতুন উদ্যোক্তা হিসেবে আছেন, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা ছোট্ট পরিসরে হলেও একটা খামার করবেন। যারা যে সকল বোনেরা আপনারা যারা গৃহিণী আছেন, বাসাতেই থাকেন বা বাড়িতেই থাকেন, তে এই দেশি মুরগির খামার করলে আপনাদের কখনোই লস হবে না, কখনোই না। তার কারণ আপনার একটা টাকাও খরচ করতে হবে না, শুধুমাত্র মুরগি কিনতে যত টাকা খরচ হবে ততটুকু। তার কারণ আপনি যেভাবে খামার করেন না কেন, আপনার যদি ছেড়ে দিয়ে আপনি যদি গ্রামে বাস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ছেড়ে দিয়ে মুরগিটা পালন করতে পারবেন। আর ছেড়ে দিয়ে মুরগিটা পালন করলে আপনার কখনোই লস হবে না। আর ছেড়ে দিয়ে মুরগিটা পালন করলে আপনার খাবার খরচটাও কিন্তু কমে যাবে। আর খাবার খরচটা যদি না হয় তাহলে কিন্তু আপনার মুরগির লস যাওয়ার সম্ভাবনা নাই। তার কারণ আপনি ঘরোয়া পদ্ধতিতে যদি চিকিৎসা করেন সেক্ষেত্রে আপনার চিকিৎসা করতে একটা টাকাও কিন্তু প্রয়োজন হবে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যারা নতুন করে খামার করতে চাচ্ছেন অবশ্যই আপনারা একটা বা তিনটা বা দুইটা যে কয়টা আপনি আপনার অ্যাবিলিটি আছে, টাকা আছে, সেই অনুযায়ী কিন্তু আপনি মুরগিটা কিনে অবশ্যই খামার করবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।